সিলেট।
সুজয় ভাই, এখন আমরা কোথায়?
জাফলং সিলেটে আর জাফলং কোনো
জাফলং না সিলেট? আমি তো চট্টগ্রাম কক্সবাজার।
ভালো মতো বলেন।
Cox's Bazar.
Cox's Bazar. Cox's Bazar এখন
কস্ক।
হ্যাঁ, কক্সবাজার আসছি।
কোথায়? কক্সবাজারের
এখন আমরা কক্সবাজারে হচ্ছে, আমার বলতে বলতে ইচ্ছে হইতেছে না যে এইটা hotel এর নাম, তারপর
কলাতলি hotel এর নাম।
তাই নাকি?
বলতে হচ্ছে জিয়া কি জানি একটা hotel.
কুয়াটা খেয়ে গেল, তুমি গেলা না।
এই মিয়া, জিয়াতে কি হয়েছে? এটা কি বিএনপি hotel?
না যাই হোক, আমি খুব টেনশন আছি।
ও।
কি হয়েছে তুষার ভাই?
হ্যাঁ,
কি হয়েছে ভাই? জাগর দেহা মোয়া রাখবো আমি কি?
ইন্ডিয়ান সিম ইন্ডিয়ান সিম পাইলে কই? ভালোই তো। ও তো আচ্ছা, তাহলে ভাইয়ের কথা বলো।
অবশেষে এসে পড়লাম।
মেবি।
3 রাত আজকে কতক্ষণ এক রাত,
হ্যাঁ, 22 তারিখে যে Sherpur থেকে 23 তারিখে তোমার কক্সবাজার রেস্ট নিতে হবে।
হ্যাঁ, আজকে হইলো কত?
3 রাত। আজকে 12টা থেকে তো শুরু হলো, কালকে 12টা পর্যন্ত এলাম।
হ্যাঁ, আর তুমি তো কক্সবাজার ছিলা, কোথায় কোথায় যাওয়া যায় বললো আমারে। হ্যাঁ,
17ই ফেব্রুয়ারি, 18,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
16 ফেব্রুয়ারি আজকে।
না
17, 18, 19,
20, 3 দিন না,
আচ্ছা ঠিক আছে, তাহলে হিমছড়ি যাবোই।
20। হ্যাঁ,
3 দিন তো।
আচ্ছা আচ্ছা, আপাতত আমি ফ্রেশ হই, হ্যাঁ রাখি।
এ দিছে রে
বাই।
হালিমন।
কি ভাইয়া?
লুচ্চা পুরা ভিডিওটা রে দিল শেষ করে। মানুষ তো দেখাবার পাম না এটা।
দেখা ভাই, আমি এত খারাপ, আমি কি খারাপ?
তুমি কি কারা?